জামালপুরে ষষ্ঠ ধাপে উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ ও ইসলামপুরের প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল 11টায় জেলা প্রশাসক সম্মেলন কক্ষে রিটার্নিং অফিসার অতিরিক্ত জেলা প্রশাসক সীতেশ চন্দ্র সরকার তিন উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যানদের মাঝে প্রতীক বরাদ্দ করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ শাহিনুজ্জামান তালুকদার, জেলা আওয়ামী লীগের সহ সভাপতি সৈয়দ আতিকুর রহমান সানা এবং অন্যান্য নেতাকর্মীরা। রিটার্নিং অফিসার সূত্রে জানা গেছে, ইসলামপুর উপজেলা চেয়ারম্যান পদে কোনো প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন অ্যাডভোকেট আব্দুস সালাম। বাকি দুই উপজেলায় চেয়ারম্যান পদে 9 জন, ভাইস চেয়ারম্যান পদে 16 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 12 জনের মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
বকশীগঞ্জের মানুষ শান্তিপ্রিয়, তারা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চায়। উচ্ছৃঙ্খলা বকশীগঞ্জের মানুষ পছন্দ করে না। আর বকশীগঞ্জকে একটি মডেল উপজেলা করার জন্য আমি ষষ্ঠবারের মতো এবার নির্বাচনে প্রার্থী হয়েছি, আমার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য।
আমি আশা করি তাদের মন জয় করার যে চেষ্টা আর যে ইচ্ছা শক্তি, সেই বিষয়টা আমার আছে। এমনকি তাদের দ্বারে দ্বারে অলরেডি আমরা 72টা ওয়ার্ডে আমরা পৌঁছে গেছি, এমনকি মানুষের সঙ্গে কথা বলছি, মানুষ আমাদের পক্ষে কথা বলছে।
যে যারা দাঁড়াবে তারা জয়ের আশা করতেছে। আমি শতভাগ আশাবাদী এবং আমি যদি নির্বাচিত হই, যেসব সমস্যা আছে, যেসব সমস্যা আসবে সেগুলো সমাধান করবে। আগে তো আমার জানতে হবে কি সমস্যা আছে, আমি তো চেয়ারম্যান না হলে তো বুঝতে পারবো না যে কি সমস্যা।
মার্কা নির্বাচনী প্রচার প্রচারণার সর্বপ্রথম আমার মনে হয় যে থিমে কাপ ছাড়া চলে না। চায়ের গলিতে, অলিগলিতে শুধু কাপ পিস। সেই সুবাদে আমার এবার নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হবে আশা করছি। সেই সুবাদে আমার দেওয়ানগঞ্জ উপজেলাবাসী নিরপেক্ষ একটা চেয়ারম্যান আসবে এবং দেওয়ানগঞ্জের উপজেলার যেন উন্নয়নমূলক কাজগুলা যেগুলো অব্যাহত আছে এগুলা যেন ভালোভাবে করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের কাছে দোয়া এবং সমর্থন চেয়ে আমি বিদায়।
আমি বিগত উপজেলা পরিষদ নির্বাচনে বকশীগঞ্জ উপজেলাবাসীর বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলাম। আমি আমার সাধ্যমতো আমি জনগণের পাশে থেকেছি এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছি। আমি ইনশাল্লাহ আবারও আশাবাদী।
নির্বাচনে আমি মাইক প্রতীক বরাদ্দ পেয়েছি। ইনশাল্লাহ আপনাদের কাছে, সবার কাছে আমার দোয়া এবং ভোট আপনারা আমাকে দিবেন, যাতে আপনাদের সার্বিক সহযোগিতা এবং সত ন্যায়ভাবে আপনাদের পাশে দাঁড়াইতে পারি।
দিলে ভালো হয়।
আমি ইসলামপুর উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার প্রতীক চশমা। সাধারণ জনগণ আমার 100-এর মধ্যে 80% আমার পক্ষে আছে ইনশাল্লাহ।
এই বিষয়ে একটু কিছু বলুন। না, আমি আপনাকে তো বলছি, আপনি আমার প্রশ্ন করতেছেন, কিন্তু আমি এর উত্তরটা দিব। এখন আমি এটা ভালো কমপ্লিট করে আমি এটা কাজটা করবো, ঠিক আছে? এটা।
আমি মাসুমা ইয়াসিন স্মৃতি, আমি রানিং ভাইস চেয়ারম্যান ছিলাম, রানিং ভাইস চেয়ারম্যান। তো আমি এবার আবারও মহিলা উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমি আমার প্রতীক প্রজাপতি। গতবার আমি প্রজাপতি নিয়ে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলাম। এইবারও আমি আশাবাদী এই প্রজাপতি নিয়ে আমি আবারও বিপুল ভোটে নির্বাচিত হব।
ইসলামপুরে 12টা ইউনিয়নে আমাদের যে নারী নেতৃত্ব যারা আছেন তারা আমাকে খুবই পছন্দ করেন এবং আজকে আমার সাথে এসেছেন শহর যুব মহিলা লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ প্রত্যেকটা ইউনিয়ন যুব মহিলা লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এসেছেন।